না, ওই অন্য মাসে বালু ফেলাবার কর।
বৃষ্টি হলে তো আর একটু বাড়তো।
এই যে সন্ধ্যার সময় নাটোরে প্রচুর বৃষ্টি, কয় সেই কি বৃষ্টি, এখনো চলছে বৃষ্টি। এটা হইলে গেলে না তো থাকতো, থাকার তো না কেউ,
বল।
কোনো ইয়া নাই, গ্যারান্টি নাই।
এটা তো দিঘির পানি, মানে জোয়া পানি,
এটা বন্যার পানি।
মানে পানিটা এটা টাল দেখেছেন কেন জানেন? ওই পানিটা ব্যাগ যে দিছে, ঠেলছে যে, মানে সাদা পানিটা দিল,
পানিটা ফুলিয়ে আছে আর বাড়েছে।
হুম হুম হুম
আইসেন।
পানি তো বাইরে আছে বলে এলাম।
পানি তো বাড়েছে।
হুম।
প্রচুর পানি বাড়তেছে, পানি বাড়তেছে।
তবে স্যার মনে করেন যে পানির সম্ভাবনা কমার খুব কম, কমার সম্ভাবনা বেশি নাই। পানি কিন্তু ফুলে আছে, এই ফোলা পানিটা যতক্ষণ পর্যন্ত ভাটিতে না যাবে ততক্ষণ পানিতে কমার সম্ভাবনা নাই।
আর মনে করো এই কাজটা যদি গভীর রাত্রে হতো, তাহলে তো বাইরেই যেত।
বাইরে যেতে মানে একশো পার্সেন্ট নিশ্চিত।
গভীর রাত্রে যদি এটা ঘটতো তাহলে তো বাইরেই যেত।
তাও তো ওই যে কালীগঞ্জ যদি আপনার বাঁধটা যদি মানে কাইটা দেয় তাহলে তো পানি এমনিতেই বেশি হবে, হবে না বেশি?
তবে হুম, তাও রিস্ক আছে, রিস্ক আছে।
তাও তো রিস্ক, রিস্ক কিন্তু আছেই,
ওটা কাটলেও রিস্ক, না কাটলেও একই।
রিস্ক, না কাটলেও রিস্ক। যদি ওই ফেলে উপসা পানি যদি এখান থেকে উপসা যায়, এনে তো দব দব নিচ দিয়ে এমনিতেই যাবো,
এমনিতে যাবো।
এটা তো এটা তো মনে করেন আমরা এই বস্তা ফালে এক দেড় ফুট উঁচু করছি, ওইখানে দিয়ে দেখেন এই আর হাত পিঠ বাঁধলে লাগবেই না ওই যেখানে।
ওই পাশে?
হ্যাঁ, লাগবে।
লিটন ভাই বাড়তেছে।
ওটা তো
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান তিস্তা নদীর অবস্থা। আহ আহ নাসিরের নাই। সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীর পানির বর্তমান স্বাভাবিক অস্বাভাবিক অবস্থা। পানি বর্তমান বাড়ার সম্ভাবনা আরো বেশি, এখনো পর্যন্ত পানি বাড়তেছে এবং বন্যা অস্বাভাবিক হার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা উপরে পানি বাড়ার কারণে বস্তা দিয়ে বস্তা দিয়ে পানি প্রতিরোধ করার তৈরি মানে সিস্টেম তৈরি করতেছে এখানে।
ইয়াল্লা হ্যাঁ দিয়ে তো পানি মারলো।
তাহলে আমার আমার মুখের সামনে আনো, কিছু কইয়া দেই।
এটা ডাইরেক্ট ইউটিউব লাইভ।
তো তাই তুমি দেখি লাইভে স্যার একটু কিছু কইয়া দেই।
না কই কিছু দাও।
না
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এইখানে, আর একটু প্র্যাকটিস করবার দাও।
আমাদের এখানে বন্যা হয়েছে, তাই আমরা এখানে বস্তা ফেলে করতেছি।
আপনারা দেখ, ওইটা দাও, মাইকটা দাও।
হুম,
ওই তোমার নেই দেখ, আমি কই, আমি তোমার থেকে কই। আসসালামু আলাইকুম, আপনারা দেখতেই পারছেন আমাদের এখানে বন্যা হয়েছে, তার জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে বস্তায় মাটি ভরে আমরা এখানে বাদ দিতেছি।
কালীগঞ্জ জেলা।
এখন যাবা?
লোক নিয়ে যাওয়া লাগে না, লোক ছাড়া হয় মরছে।
ও।
আমরা আমরা আগে আগাম সতর্ক থাকি। এখানে না, ওইখানে ওইখানে কটা বস্তা দিয়ে আসা লাগবে ওইখানে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পানি প্রতিরোধ করার জন্য এখন বস্তা আনা হলো। উপজেলা প্রশাসন থেকে বস্তা আনা হয়েছে।
হ্যাঁ মামুন, বস্তা তোরা রাখি পঞ্চাশটা বস্তা বস্তা
এটা তো বস্তাটা তো দেখেন না।
এই দড়ি চলবো না? হ্যাঁ।
এগুলোই তো লাগবে, তাছাড়া পাবো কই?
আগে
সেলাই করার ইয়ে পাবো কই? হ্যাঁ এখনই বানান লাগবো, কোদাল লাগবো আরো।
এখনো বলা লাগবে তো।
এই শোনো ভাই, কোদাল লাগবো। হ্যাঁ মেম্বারকে তো পাই পাইলাম না, যে কারণে খুঁজছিলাম বস্তা এখন এই বস্তাগুলো নেতৃত্ব দিয়ে ভরাট করেন ওয়াহিদ ভাই, এগুলো নেতৃত্ব দিয়ে ভরাট করতে হবে, বসাইতে হবে।
মাটি মাটি কোন দিকে নিবো? মাটি
মাটির
নিয়ে নেওয়া লাগবে, তাছাড়া তো
মাটির একটা
মাটি
অন্তরে কি করে মাটি আনবো কিভাবে? এই বস্তা অন্তরে আনন্দ করে হ্যাঁ।
যেটুক মাটি আছে পঞ্চাশটা বস্তা মামুন, পঞ্চাশটা বস্তা হিসাব নেবো কিন্তু আবার কিন্তু।
এই দেখি দেখি দেখি।
আবার কি তোমার কি কোন বস্তা তুমি?
এই ওয়াহিদ ভাই।
হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে তিস্তা নদীতে পানি অস্বাভাবিকভাবে বাড়তেছে, সেই জন্য অবদাতে পানি আহ উপচে যাওয়ার কারণে বস্তা বন্দি করা হয়েছে এবং এখন প্রশাসন থেকে আরো বস্তা আনা হয়েছে। অস্বাভাবিকভাবে বাড়তেছে, যে পানির অবস্থা এতটুকু বেড়ে গেছে হুট করে, যেটা কল্পনা করতে পারিনি। আর এত পরিমাণ পানি বেড়ে গেছে যে বন্যা অস্বাভাবিকভাবে বাড়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কি আরো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে বিধায় রাস্তার উপরে পানি উপরে উঠে গেছে, সেই জন্য এখন বর্তমান বস্তাবন্দি করা হয়েছে যাতে পানি ওইদিকে না যেতে পারে। তার জন্য আমরা যারা যারা আছে এখানে স্বেচ্ছাসেবক হিসেবে বা ভলান্টিয়ার হিসেবে কাজ করতেছি বিনা পারিশ্রমিকে, অর্থাৎ নিজেদের স্বার্থের জন্য লড়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে পানি আহ অস্বাভাবিকভাবে না বাড়ে এবং কি বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি বর্তমান পানিবন্দী হয়ে আছে। হ্যাঁ, কি আর বলিবা, এখন বলার কিচ্ছু নাই। মানুষ অসচেতন, এই অসচেতনতার কারণে কিন্তু এই অবস্থা।
এটা কি গাছবান?
এ বলি আর লাভ আছে?
সবটা ঝুঁকিপূর্ণ হয়েছে।